আওয়ামী লীগ তো আওয়ামী লীগের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন। জমায়েত যে নাকি কওমি মাদ্রাসার দুশ্মন।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও দেখা দিল বিতর্ক। হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর এক বক্তব্য ঘিরে জামায়াতে ইসলামী তীব্র প্রতিবাদ জানিয়েছে। সোমবার এক বিবৃতিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এই অভিযোগকে অসত্য, মনগড়া এবং উদ্দেশ্যপ্রণোদিত বলে অভিহিত করেছেন। প্রসঙ্গত, দৈনিক ইনকিলাবের একই দিনের সংস্করণে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়, হেফাজতের আমির নাকি বলেছেন, যদি জামায়াত সরকারে আসে তবে কওমি, দেওবন্দি ও সুন্নিয়া মাদ্রাসার অস্তিত্ব থাকবে না। এ খবর প্রকাশিত হতেই ইসলামী মহলে আলোচনা সমালোচনা শুরু হয়। তবে জামায়াত সরাসরি এ বক্তব্য অস্বীকার করেছে এবং বলেছে, এমন অভিযোগের সাথে বাস্তবতার বিন্দুমাত্র মিল নেই। এহসানুল মাহবুব জুবায়ের তার বিবৃতিতে স্পষ্ট করে জানান, জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকেই মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার উন্নয়নে কাজ করেছে। কওমি, দেওবন্দি কিংবা সুন্নি ধারার কোনো মাদ্রাসার বিরোধিতা জামায়াত কখনো করেনি, বরং বিভিন্ন সময় এসব শিক্ষা প্রতিষ্ঠানকে নানাভাবে সহযোগিতা দিয়েছে। তিনি আরও উল্লেখ করেন, ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলে জামায়াতের দুজন মন্ত্রী দায়িত্ব পালন করেছেন। সে সময়ও কোনো কওমি, দেওবন্দি বা সুন্নি মাদ্রাসা বন্ধ হয়নি বা বাধার মুখে পড়েনি, বরং ইসলামী শিক্ষার প্রসারে সে সময় সহায়তা প্রদান করা হয়েছে। তাই হেফাজত নেতার নামে প্রচারিত উক্তি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। জামায়াত নেতা বলেন, এ ধরনের মন গড়া বক্তব্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থী ও আলেম সমাজকে বিভ্রান্ত করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। এ অভিযোগের সঙ্গে ইতিহাস বা বাস্তবতার কোনো সংযোগ নেই। তিনি আরও আহ্বান জানান, দেশের মানুষকে বিভ্রান্ত করতে পারে এমন মিথ্যা তথ্য ও মন্তব্য প্রচার থেকে বিরত থাকতে হবে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার নামে কওমি, দেওবন্দি ও সুন্নি ধারার মাদ্রাসাকে ব্যবহার করে ভুল বোঝানো একটি সাজানো প্রচারণা, যা কখনোই গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতিতে বিতর্কিত অথচ প্রভাবশালী একটি সংগঠন। ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে তাদের সম্পর্ক সুপ্রাচীন, ফলে এমন অভিযোগ আসায় স্বাভাবিকভাবেই তারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের জেরে ইসলামী রাজনীতির মাঠে নতুন করে উত্তাপ তৈরি হয়েছে। হেফাজত ও জামায়াত উভয় পক্ষের অবস্থান স্পষ্ট হওয়ায় আগামী দিনগুলোতে ইসলামী দলগুলোর মধ্যে সম্পর্ক কেমন দাঁড়াবে তা নিয়েও কৌতূহল দেখা দিয়েছে।
অবশেষে জামায়াত স্পষ্ট জানিয়ে দিল, তারা কখনো মাদ্রাসার অস্তিত্ব নষ্ট করার চিন্তা করেনি, বরং প্রতিষ্ঠার পর থেকেই মাদ্রাসা ও ইসলামী শিক্ষার উন্নয়নে কাজ করেছে। আর তাই বাবুনগরীর নামে প্রচারিত এই বক্তব্যকে তারা একেবারেই অমূলক, অসত্য ও বিভ্রান্তিকর বলে চিহ্নিত করেছে। News desk, Dhaka watch.